মমতা বন্দ্যোপাধ্যায় কালকে সওয়াল করলেন মামলাকারী হিসেবে, আইনজীবী হিসেবে নয়, তার আইনজীবীর ডিগ্রি নেই। আমি পরিষ্কার স্পষ্ট বলছি, যদি তৃণমূলের কোনো নেতা এটা প্রমাণ করতে পারে যে তার আইনজীবীর ডিগ্রি আছে, আমরা তাহলে আইনজীবীরা মানে কি বলবো আর মূর্খের স্বর্গে বাস করছি মনে হয়। ও যদি ক্ষমতা থাকে ও ডিফর্ম করুক আমার এই কথাটা। আমি বিগত দিনে একই কথা বলে আসছি, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কালেই কোনো আইনজীবীর কোনো ডিগ্রিধারী ছিলেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অনেকবার অনেক জনসভাতে তিনি সরাসরি নিজেকে আইনজীবী হিসাবে উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন আমি আইনজীবী। এই ঘটনাতেও SIR এর মামলায় যখন তিনি সুপ্রিম কোর্টে যাওয়ার কথাটা তিনি রেখেছিলেন জনসভায়, সেখান থেকে তিনি বলেছিলেন যে আমি নিজে আইনজীবী ঠিক কথা, কিন্তু আমি আইনজীবী হিসাবে না, সাধারণ মানুষ হিসাবে সুপ্রিম কোর্টের দরবারে যাব, যাতে SIR মামলায় বাঙালিদেরকে বাঁচানো যায়।
ওখানে সুপ্রিম কোর্টে SIR এর মামলাতে অ্যাডভোকেট অন রেকর্ড কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন, এছাড়া কপিল সিব্বল ছিলেন, এছাড়া আরও অনেক সুপ্রিম কোর্টে যারা বরিষ্ঠ আইনজীবী ওনারা ছিলেন, কিন্তু একবারের জন্য Mamata Bandyopadhyay advocate on record নেই। এবং আমার মনে হয় ভারতবর্ষের কোনো কোর্টে Mamata Bandyopadhyay advocate on record ছিলেন না, আমার দৃঢ় বিশ্বাস নেই। আমি এটা বললাম তো, যদি ওনার কাছে তথ্য থাকে উনি ডিফর্ম করুক না, ওনার বা ওনার পরিবারের থেকে। এর আগে তো আমার নামে অনেক করা হয়েছে, আমি ওনাকে চৌর্যবৃত্তি করা চোর মুখ্যমন্ত্রী বলেছে বলে ওনার পরিবারের তরফ থেকে আমার এগেনস্টে ডিফরমেশন করা হচ্ছে, সেই মামলা খারিজ হয়ে গেছে এই কলকাতা হাইকোর্টে, লাভ হয়নি। ওই হাইকোর্ট মানে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে ওই মামলা খারিজ হয়ে যায়, তো ওই মামলা ধোপে টেকেনি। তো আমি আবার বলছি, ও আইনজীবী না, ওই সমস্ত কথা বলে বাজার গরম করা কথাবার্তা, তো এই সমস্ত বাজার গরম করা কথাবার্তা বলে আলটিমেট লাভের লাভ কিছু হয় না, হবেও না। ও যত মেরে খাওয়ার জায়গা করবে, বিগত দিনেও জুডিশিয়ারি সিস্টেমে এসে সেই মেরে খাওয়ার জায়গা বন্ধ হয়েছে।
তাহলে একটা ছোট প্রশ্ন, শেষ প্রশ্ন, যে এই যে SIR মামলায় সুপ্রিম কোর্টের দরবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য রাখা, সেখানে তিনি বাংলা জুড়ে বড়াই করা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর জন্য বাংলাবাসীর জন্য সুপ্রিম কোর্টের দরবারে গিয়েছেন। এই যে বিষয়টা, আগামী দিনে এই SIR মামলায় কি আগামী দিনে কি পর্যবেক্ষণ হতে পারে?
দেখুন, SIR মামলায় কালকে উনি যেটা গেছিলেন, উনি ঝগড়া করতে গেছিলেন। আপনি যদি হেয়ারিংটা খুব ভালো করে দেখেন, আমরা ভার্চুয়ালি ওই মামলাতে ছিলাম। ব্যাপারটা কী হয়েছে বলুন তো, আমরা দেখছি উনি ঝগড়া করছেন রীতিমতো, বাংলাকে কলতলা কালচারে পরিণত করেছে সেটা তো বটেই, এবং গোটা ভারতবর্ষের কাছে বাংলা যে কলতলা কালচারে ঝগড়া করতে পারে সেটা কালকে উনি রিপ্রেজেন্ট করলো।
বারবার নিজের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন, বারবার নিজের কাছে নিজের বক্তব্য রাখতে চাইছেন, এমনটা বারবার শোনা যাচ্ছিল।
ওটা তো তৃণমূলের পার্টি অফিস নয় আর বিধানসভার অলিন্দ নয়। সমস্যাটা এই জায়গায়, ওই যে বললাম, উনি যদি আইনজীবী হতেন, তার বেসিক নলেজটুকু থাকতো, যে কখন কার টার্ন আসে সেই সময় সেই বলতে পারে। অন্যের কথা বলছে যিনি অপোনেন্ট পার্টিতে যিনি আছেন, ওনাকে দ্বিবেদীজিকে উনি ইন্টারাপ্ট করছেন এবং ওনাকে রীতিমতো ডিফর্ম করছেন, ওনার সাথে রীতিমতো ঝগড়া করছেন। তো এইটা একটা আইনজীবীর কৌশল হতে পারে না কোর্টের কক্ষে দাঁড়িয়ে। এ থেকেই বোঝা যায় যে উনি কত বড় আইনজীবী। আর ওই SIR এর ব্যাপার যেটা বলছেন, SIR এর ব্যাপারে কালকে তৃণমূলের তরফ থেকে যে যত চেষ্টা করেছে সমস্ত চেষ্টা ব্যর্থ। না তো মাইক্রো অবজারভার সরবে, না তো SIR এর কোনো প্রসিডিংয়ে কোনো রকম কিছু স্টে হয়েছে, কিছুই হবে না। বোথ পার্টিকে নোটিশ করা হয়েছে, বোথ পার্টিকে নোটিশের ভিত্তিতে আগামী পরবর্তী শুনানি সোমবার ধার্য করা হয়েছে এবং সোমবার দিনও হয়তো চোরটা যাবে, আমার যতদূর ধারণা চোর মমতা সম্ভবত সোমবার দিনও যাবে, নাও যেতে পারে। ওনার যাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।